15ই অগস্ট ভোরবেলা থেকেই গ্রাম থেকে শহর, স্কুল থেকে ক্লাব, মাঠে ঘাটে সব জায়গায় সাজো সাজো রব, জাতীয় পতাকা উত্তোলন আর সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি। তবে এবারে স্বাধীনতা দিবস একটু আলাদা। আজ ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে দুর্গাপুরের চতুরঙ্গ ময়দানে ডেল্টা ফিটনেস দ্বারা আয়োজিত হয়েছে বিভিন্ন অনুষ্ঠান। অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বহু মানুষ। স্থানীয় যুবকদের উদ্যোগে এই ডেল্টা ফিটনেস শরীর চর্চার জায়গা নয়, এটি একটি নতুন প্রজন্মের স্বাস্থ্য সচেতনতার জেগে ওঠার প্রতীক। দিনের শেষে সূর্য অস্ত যায়, কিন্তু ডেল্টা ফিটনেস শরীর চর্চার জায়গাই শুধু নয়, এটি একটি নতুন প্রজন্মের স্বাস্থ্য সচেতনতায় জেগে ওঠার প্রতীক। দিনের শেষে সূর্য অস্ত যায়, কিন্তু ডেল্টা ফিটনেস এর আলোয় জ্বলতে থাকে এক নতুন আশার প্রদীপ, স্বাস্থ্য, শৃঙ্খলা আর আত্মশক্তির প্রতীক হয়ে। একটি জিম সেন্টার শুধু দেহ গঠনের স্থান নয়, এটি আত্মনির্ভরতার, শৃঙ্খলার এবং আত্মমর্যাদার এক স্বাধীন ঠিকানা।
তো এই চতুরঙ্গ মাঠে আমরা ইয়ে করেছি, কারণ হচ্ছে এখানে সবাই মিলে এক জায়গায় দেখে সবাই মিলে যাতে একসাথে সেলিব্রেট করা যায়, ঠিক আছে। তো জিমের মধ্যে আজকে সকালবেলায় 7টার সময় আমাদের জিমের স্টুডেন্টরা মিলে এখানে যোগা, জুম্বা, যাতে সবার মধ্যে একটা ইন্থু জাগে যে ফিটনেসের প্রতি, সেই জন্য আমি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে এখানে একটা ছোট্ট মতন একটা প্রোগ্রামের আয়োজন করেছিলাম।
এক বছর হলো আমি সায়ন্তনের জিমে ভর্তি হয়েছি। এই যে ডেল্টা ফিটনেস, এর অনার হচ্ছে আমাদের সায়ন্তন। সায়ন্তন খুব ভালো ট্রেনার হিসাবে আমাদের শেখায়। আমি এর আগে আমি বাড়িতেই থাকতাম, খুব একটা এখন এখানে কি হচ্ছে যে প্রত্যেকটা অনুষ্ঠানেই খুব সুন্দরভাবে হচ্ছে। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে অংশগ্রহণ করি, খুবই ভালো লাগে আমার। আমি এখানে এসে প্রথমে জুম্বাও হয়, জুম্বা আমাদের সুকান্ত স্যার করায়, উনিও খুব ভালো। আচ্ছা, সায়ন্তন নিয়ে কিছু কথা বলি। সায়ন্তন খুবই ভালো, ওর ব্যবহার খুবই ভালো, তার জন্য এইরকম আমি অন্য জিমে দেখিনি, তার জন্যই আমি সায়ন্তনের কাছে এসেছি, ডেল্টা ফিটনেসে ভর্তি হয়েছি। আচ্ছা, আমি এখানে এসে 10 কেজি প্রায় ওয়েট লস করেছি জিম করে। আর আমি আগে একা আসতাম, এখন আমার ফিটনেস, আমার এ দেখে আমার হাজব্যান্ডও এখন আমার সাথে ভর্তি হয়েছে, উনিও অনেক দিন ধরে করছে।
দুর্গাপুর থেকে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, খবর বাংলা।